কি গো, কি বানাচ্ছ বিকেল বিকেল?
কি বানাচ্ছি বলো তো? এই বর্ষাকালে বৃষ্টির মধ্যে গরম গরম চায়ের সাথে ভালো লাগবে এরকমই একটা জিনিস বানাচ্ছি, চলো দেখিয়ে দিই।
কি জানি। হুম, তা কি কি লাগছে একটু বলে দাও। এটা দেখতে পাচ্ছি আলু সেদ্ধ আছে, তাকে ভালো করে গ্রেট করা। আর
একদমই, তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিই।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা ভালো করে মাখছো তাই তো?
হ্যাঁ, একটু মিশিয়ে নিই, এরপর কিছু মশলা দিয়ে দেবো।
আচ্ছা,
নুন, ইয়েস,
নুন স্বাদ অনুযায়ী তাই তো? তারপর হচ্ছে এটা গোলমরিচ গুঁড়ো।
একটু গোলমরিচ গুঁড়ো, একটু ভালো লাগে, ঝাল ঝাল হবে।
হুম
একটু হলুদ,
হুম
এগুলোকে এবার একটু মিশিয়ে নিই। এবার এটা একটু টেস্টের জন্যে
হুম,
ম্যাগির মশলা, ইয়েস,
ম্যাগি মশলা তাই তো? আচ্ছা।
একটু অন্যরকম টেস্ট হয়ে যাবে খেতে।
হুম হুম। আহ, বৃষ্টির সময় মুচমুচে বড়া, তার সঙ্গে চা, দারুণ লাগবে।
হুম, এই এক চামচ মতো আমি একটু বেসন দিয়ে দিলাম,
হুম হুম
এটাকে মিশিয়ে নেবো।
হুম, এক চামচই হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা জিনিস দেব।
মানে বেসনটা ওই আঁট হওয়ার জন্য তাই তো?
হুম,
আচ্ছা।
আর একটা জিনিস দেব।
হুম,
হুম, এটা কি বলো তো?
বিস্কুট গুঁড়ো তাই তো?
হ্যাঁ, একটু বিস্কুট গুঁড়ো দেবো, এতে একটু মুচমুচে খেতে লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তা তাহলে আর কিছু পড়বে না এই তো?
না, এতে আর কিছুই পড়বে না। এবার এটাকে আমি ভেজে নেব।
আচ্ছা, এখন কয়েনের মতন করে করে নেওয়া হলো। বাহ, তো এগুলোকে আমরা এভাবে গোল গোল করলাম তাই তো?
হ্যাঁ,
আচ্ছা।
এবার ভেজে নেব।
হুম।
তেল গরম হয়ে গেছে।
এবার এই যে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেবো।
হুম, আচ্ছা, বাব্বা বাব্বা, কি সুন্দর গন্ধ আসছে। ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে নামছে। বাহ,
এটার কি নাম দেওয়া যেতে পারে বলো তো?
এটার নাম এই তো রেডি। ফাইনালটা চাট মশলা। তাহলে এটা শেষমেশ কি হলো?
তুমি নামটা বলো দেখি কি দেওয়া যেতে পারে।
গোল্ডেন পটাটো কয়েন, তাই তো? ও আচ্ছা আচ্ছা, এটা ভুল হয়ে গেছে, পটাটো গোল্ড কয়েন। যাই হলো, যাই সোনা তাই গোল্ড। এবার খাওয়াটা করা যাক, দেখি
এবার
দেখি একটা কেমন হয়েছে। আরে সাবাস, পুরো ক্রাঞ্চি চিপসি। যাক, এবার সদগতি করা যাক।
মা শুনতে পাচ্ছ?
তাহলে বন্ধুরা দেখলেন কি সুন্দরভাবে করা যায়, এবং আপনারাও জানাবেন করে ঠিক কেমন লাগলো আপনাদের খেতে, এবং অবশ্যই যারা দেখছেন তারা জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগলো, যাতে পরের ভিডিওতে আমরা আপনাকে thanks জানাতে পারি। ভালো থাকুন, এবং শীতের দিনে নয়, বর্ষার দিনে খুব সুন্দর সুন্দর রেসিপি এনজয় করুন।